দেখাবো প্রাকৃতিক দৃশ্য, অসাধারণ প্রাকৃতিক দৃশ্য দেখলে অবাক হয়ে যাবেন। অসাধারণ প্রাকৃতিক দৃশ্য দেখলে অবাক হয়ে যাবেন। আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখেন। অসাধারণ প্রাকৃতিক দৃশ্য ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখেন। আসলে এত সুন্দর গাছগাছালি যদি থাকে আপনার, মানুষ কিন্তু সেখানে একটু ছায়ার ভিতরে বসতে পারে, একটু শান্তি অনুভব করতে পারে, ঠিক আছে, একটু রিল্যাক্স, মানে একটা রিল্যাক্স একটা ভাব অনুভব করতে পারে। এই যে দেখেন, এই সাইডে দেখাচ্ছি, সব সাইড দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে, মানে অসাধারণ একটা পরিবেশ, অসাধারণ। দেখলে যে কোনো মানুষের পছন্দ হয়ে যাবে। এটা হচ্ছে আমার ছেলের স্কুল, টাকশাল বলে। দেখেন গাছ গাছালিতে একদম ভরপুর, দেখছেন, গাছ গাছালিতে একদম ভরপুর, ঠিক আছে। এরকম পরিবেশ আসলে কিন্তু মানুষ খুব পছন্দ করে, এরকম পরিবেশে মানুষ থাকতেও খুব পছন্দ করে। এরকম পরিবেশে আসলে মনটাও কিন্তু খুব ভালো হয়ে যায়। মাঝে মাঝে আসি আমি এরকম খোলা হাওয়া, খোলা বাতাস, গাছগাছালি, প্রাকৃতিক দৃশ্য, মনোরম পরিবেশ, খুব ভালো লাগে। আপনি 1 ঘন্টা বসবেন, দেখবেন একদম শীতল হয়ে গেছে আপনার শরীর, একদম শীতল হয়ে গেছে আপনি দেখবেন। তাই বেশি বেশি গাছ লাগাবেন, বেশি বেশি ফল ফ্রুটের গাছ লাগাবেন। এই যে কি সুন্দর বাতাস, অক্সিজেন পাচ্ছি আমরা। এই অক্সিজেনটা আমরা কিসের থেকে পাচ্ছি, কিসের থেকে নিচ্ছি আপনি জানেন? আমরা যদি জানতাম যে অক্সিজেনটা আমরা কিসের থেকে নেই, তাহলে আমরা সবাই এরকম গাছগাছালি, এরকম সুন্দর মনোরম পরিবেশ আমরা করার চেষ্টা করতাম। এত বাতাস, এত ইয়ে, তারপরও ঘামে গেছি, প্রচণ্ড ঘামছি। এত বাতাস, তারপরও ঘামে গেছি। খুব সুন্দর পরিবেশ, মানে খুবই ভালো লাগার মতো একটা পরিবেশ, মনোরম পরিবেশ। ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আমি।
অপূর্ব সুন্দর। দেখছেন, গাছে গাছে একদম ভরপুর, গাছগাছালিতে একদম ভরপুর, দেখছেন? এখানে আমার ছেলে পড়ে। তো চিন্তা করলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।